যারা এখানে এসেছে সবাই দান, এদের কাছে আমরা কিচ্ছু না। ভক্তই ভগবানকে তো চিনাই দিতে পারে, আর অন্য কেউ পারে না। তা আমার এই যে মা বোনেরা, ভাইয়েরা যারা আছে, ছেলেরা যারা আছে, এরাই তো ভক্ত, এরাই তো আমাকে চিনাই দেবে ভগবানকে। কিন্তু তোমরা সংস্কার হও, তোমরা বোঝো, ভক্ত হও, ভগবান হতে যাইয়ে না, ভক্ত হওয়া শেখো। আচ্ছা, এখন আমরা ফুল পেয়েছি, যে যেখানে আছো জোর হাত করে ঠাকুরের দিক চিন্তা করে মনে চিন্তা করে শান্তিমার চরণ যুগল আমাদের সাধনার ধন। আমরা তো এতকাল অনেক পিছিয়ে পড়েছিলাম, আজ আমরা ভদ্র সমাজে আসতে পারছি, ভালো জামা কাপড় পরে আসতে পারতেছি। এ কার কি পায়, এই শান্তি কি পায়? এর আগে আমাদের ভালো পোশাক পরে পথে চলার অধিকার ছিল না, ভালো ছাতা মাথায় দিয়ে চলার অধিকার ছিল না, পায়ে জুতো পরে চলার অধিকার ছিল না। কাজেই আজকে আমরা যার কৃপায় সত্যিকারে মানুষ জন্ম জন্মের সার, সবচেয়ে শ্রেষ্ঠ জন্ম হয়েছে মানুষ, দেবতাদের চেয়ে শ্রেষ্ঠ। দেবতারা বাঞ্ছা করে, হে ঠাকুর কবে আমাকে একটু মানব করে পাঠাবা। কারণ দেবতারা কর্তব্য পরায়ণ, তারা সাধনা করার সময় পায় না। এই মানব জনম সাধনার জনম, তাই সমস্ত দেবতাও বাঞ্ছা করে মানুষ হতে। মানুষ হয়ে ভক্ত হয়ে ভগবানের সাথে সম্পর্ক হয়। জ্ঞানীতে তার পায় না দর্শন, জ্ঞানাতীত ধ্যানাতীত তিনি ব্রহ্ম সনাতন। ভগবানকে জ্ঞান দিয়ে বোঝা যায় না। শাস্ত্র অগাধ জ্ঞানের ভান্ডার, জীবন ভরে নিংড়ালেও পায় না কুল কিনার। অগাধ শাস্ত্র, অনন্ত শাস্ত্র, এ পাঠ করে কোন কোনোদিন শেষ করা যাবে না। আর কোনোদিন পাঠ করার শেষে ভগবান এসে দাঁড়াবে না, তাতে দাঁড়াবে না। তাই বলছে শাস্ত্রতার অগাধ জ্ঞানের ভান্ডার, জীবন ভরে নিংড়ালেও মিলবে না কুল কিনার। হ্যাঁ, হরিচাঁদ ভক্তাধীন, ভক্তের ভগবান। আমরা সাধন জানি নে, ভজন জানি নে, এই কথা তো আমরা বলে থাকি, শাস্ত্র জানি নে। তাই শুনেছি তুমি ভক্তাধীন, ভক্তের অন্তর্নিহিত যে ভাব ভক্তি অশ্রু, এই দিয়ে আমরা তোমাকে সাধনা করতে যাচ্ছি ঠাকুর। আমরা তো কিছু জানি না।
তুমি আমাদের এই ক্ষুদ্র ভক্তিটুকু গ্রহণ করো শান্তি হরি। তোমারই দয়ায় আজ আমরা মানুষ পরিচিত হয়েছি। এক এতকাল আকারে মানুষ বটে, পশুর অধম। ঠাকুর আসার আগ পর্যন্ত আমরা আকারে মানুষ ছিলাম, পশুর অধম ছিলাম। ঠাকুর আসার পরেই ঠাকুরের কৃপা যে সত্যিকারে মানব জন্ম জনমেরই সার, সেই জনমের অধিকার আমরা পেয়েছি এই ঠাকুরের করুণায়। যে যেখানে আমরা আছি সবাইকে অনুরোধ করছি, আজকে এমন একটা দিন বিকার শূন্য হয়ে মনে মনের অন্তর্নিহিত ভক্তি সত্তা ভাব প্রেম দিয়ে দুফোঁটা চোখের জল দিয়ে তার চরণে নিবেদন করলে তার বহু জন্ম এগিয়ে যাওয়া যায়। সেই মুহূর্তটা এখন। তাই সবাইকে বলি, সবাই এক মন হও। আমরা সেই মন্ত্রটা পাঠ করছি, সবাই মিলেই পাঠ করব মনে মনে।